সম্প্রতি RG Kar কাণ্ডকে কেন্দ্র করে রাজ্যের সরকারি স্বাস্থ্য ব্যবস্থার যে অচলাবস্থা তৈরি হয়েছে, সেই অচলাবস্থা থেকে একটা বিষয় খুব উঠে আসছে এবং একটা শব্দ, একটা গোষ্ঠীর নাম বারবার করে উঠে আসছে, সেটা হলো উত্তরবঙ্গ লবি। উত্তরবঙ্গ লবি, উত্তরবঙ্গ লবি কারা? এই উত্তরবঙ্গ লবি কি করে? এই উত্তরবঙ্গ লবি কাদের নিয়ন্ত্রণে পরিচালিত হয়? এই বিষয়গুলো যখন আমরা ভাবছিলাম, তখন আমরা Rupak Orthe টিমের পক্ষ থেকে একটু খোঁজখবর নিতে শুরু করি এবং খোঁজখবর নিতে গিয়ে দেখি এই উত্তরবঙ্গ লবির কথা এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন পত্রপত্রিকায় সামনে এসেছে। তবে সাম্প্রতিককালে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের সঙ্গে ডাক্তারদের এবং বিভিন্ন চিকিৎসক সংগঠনের যে বৈঠক হয়, সেখানেও কিন্তু এই উত্তরবঙ্গ লবির যে একাধিপত্য বা এই উত্তরবঙ্গ লবির যে আধিপত্যবাদ, তার বিরুদ্ধে একাধিক চিকিৎসক সংগঠন সক্রিয় হন এবং সোচ্চার হন। আজকে আমরা আপনাদের সামনে রাখবো একটা প্রেস রিলিজ, সেটা হলো ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন আইএমএ তাদের পশ্চিমবঙ্গ শাখার একটি প্রেস রিলিজ। সেই প্রেস রিলিজটি প্রকাশিত হয়েছে একুশে অগাস্ট এবং সেখানে মারাত্মক অভিযোগ করা হচ্ছে এই উত্তরবঙ্গ লবি সম্পর্কে। তার বিবরণটা এই রকম। তবে আজকে যে বিষয়গুলো আমরা আলোচনা করছি সেগুলো সবটাই কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশ হওয়া খবর এবং আইএমএ বেঙ্গল সার্কেলের এই যে অভিযোগপত্র, সেই বয়ান অনুযায়ী তারা অভিযোগ করেছেন, কি অভিযোগ করেছেন এবং আগে পত্রপত্রিকায় কি লেখা হয়েছে, আমরা সেই নিয়েই আলোচনা করছি। এবং এই ভিডিও যখন নির্মাণ করছি, এই এপিসোড যখন নির্মাণ করছি, তখন রাজ্যের স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়, কলকাতা মেডিকেল কলেজ, বিভিন্ন মেডিকেল কলেজে এই উত্তরবঙ্গ লবির বিরুদ্ধে সোচ্চারিত হয়ে পোস্টার পড়েছে। এবার আসি আইএম এর প্রেস রিলিজে। আইএম এর প্রেস রিলিজে প্রথমে একটা মারাত্মক অভিযোগ করা হচ্ছে। বলা হচ্ছে যে একজন মেডিকেল কলেজের মহিলা প্রিন্সিপাল, অর্থাৎ পশ্চিমবঙ্গের একটি মেডিকেল কলেজের একজন মহিলা প্রিন্সিপাল, তাকে হুমকি দিচ্ছেন এই উত্তরবঙ্গ লবির এক কুশীলব, এক সদস্য। তার নাম এই প্রেস রিলিজেই তার নাম পরিষ্কারভাবে রয়েছে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। এই বিরূপাক্ষ বিশ্বাস সেই মহিলা প্রিন্সিপাল তার মতো করে কাজ না করায়, অর্থাৎ বিরূপাক্ষ বাবুর মন মতো কাজ না করায়, এই বিরূপাক্ষ বিশ্বাস সেই মহিলা প্রিন্সিপালকে বলেন, কি করে আপনার ছেলেমেয়েরা বাড়ির বাইরে বেরোন আমি দেখে নেব। এবং শেষে সেই মহিলা প্রিন্সিপালকে বাস্টার্ড বলে ফোনটা রেখে দেন এই বিরূপাক্ষ বিশ্বাস। এবং আইএম এর পশ্চিমবঙ্গ শাখার অভিযোগ অনুযায়ী এই বিরূপাক্ষ বিশ্বাস এই উত্তরবঙ্গ লবির একজন সক্রিয় কুশীলব। এছাড়া সম্প্রতি উত্তরবঙ্গের একটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল নাকি আইএম এর পশ্চিমবঙ্গ শাখাকে জানিয়েছে যে সেখানে যখন মেডিকেলের পরীক্ষা হয়, সেই পরীক্ষার আগেই তার মেডিকেল কলেজের একজন প্রফেসর, একজন অধ্যাপক, ফ্যাকাল্টি মেম্বার, তিনি ছাত্রছাত্রীদের কাছে প্রিন্ট করে কোশ্চেন পেপার পৌঁছে দেন এবং সেটা কোনো প্রতিবাদ করা যায় না। অনেকে বলছেন এবং আইএমএ দাবি করছে এর পিছনেও নাকি সক্রিয় উত্তরবঙ্গ লবি। এমনকি একজন অধ্যাপক এতে বাধা দেওয়ায় তাকে ইনভিজিলেটর পদ থেকে সরিয়ে দেওয়া হয় এবং এক্সামিনার পদ থেকেও তাকে সরিয়ে দিতে বাধ্য করা হয় ওই প্রিন্সিপালকে। ওই প্রিন্সিপালের উপর এমন চাপ সৃষ্টি করা হয় যে যেই অধ্যাপক বাধা দিয়েছিল এই অসৎ উপায় অবলম্বনে এই দুর্নীতি রোধ করার জন্য, সেই অধ্যাপককে সরিয়ে দেওয়া হয় তার পদ থেকে। এমনকি আইএমএ বেঙ্গল সার্কেল অভিযোগ করছে এই প্রেস রিলিজেই যে এই উত্তরবঙ্গ লবি কি করে, এই উত্তরবঙ্গ লবি তারা কোথায় কে পোস্টিং পাবে রাজ্য স্বাস্থ্য দপ্তরে, কোথায় কে ট্রান্সফার হবে, সমস্ত কিছুর নিয়ন্ত্রণ, কোন মেডিকেল কলেজের মাথায় কে বসবে, সমস্ত কিছুর নিয়ন্ত্রণ নাকি এই উত্তরবঙ্গ লবির হাতেই রয়েছে। ভাবতে পারছেন কি সক্রিয় এরা? কিন্তু আবার এটাও আমরা জানি যে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশ পেয়েছে যে এই উত্তরবঙ্গ লবি মুষ্টিমেয় কিছু লোকজনকে নিয়ে গঠিত, কিন্তু তাদের এত ক্ষমতা, এত প্রতিপত্তি আসছে কোথা থেকে? তাদের ক্ষমতার উৎসটা কোথায়? এইটাই তো প্রশ্ন। এবং এই উত্তরবঙ্গ লবির বিরুদ্ধে আরো মারাত্মক অভিযোগ, এই উত্তরবঙ্গ লবি নাকি মেডিকেল কলেজের যখন পরীক্ষা চলে, এই আইএম এর পশ্চিমবঙ্গ শাখায় অভিযোগ করছে বেশ কিছু ছাত্রছাত্রীদের থেকে তারা অর্থ নিয়ে, হ্যাঁ তারা অর্থ নিয়ে তাদের পরীক্ষায় টোকাটুকি বা চ্যাট জিপিটি বা ল্যাপটপ নিয়ে প্রবেশের সুযোগ করে দেয়। ভাবতে পারেন এর থেকে নারকীয় কাণ্ড আর কিছু হতে পারে যদি এই ঘটনা সত্যি হয়? সত্যি মিথ্যা আমরা জানি না, অভিযোগটা সামনে এসেছে, আমরা সেটাই তুলে ধরছি। কিন্তু যদি এর এক ভগ্নাংশ সত্যি হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ, আমাদের আগামী দিনের চিকিৎসা পরিষেবা আমরা নিশ্চিন্তে কাদের উপর বিশ্বাস করব? এই চ্যাট জিপিটি, এই ল্যাপটপ পরীক্ষার হলে নিয়ে গিয়ে অসৎ উপায় অবলম্বন করে টোকাটুকি করে যারা ডাক্তার হয়ে আসবেন তারা আমাদের কি চিকিৎসা করবেন বলুন তো? এই প্রশ্নগুলো কিন্তু আজকে তুলতে হবে। এটা আপনার আমার প্রত্যেকের বেঁচে থাকার প্রশ্ন, জীবনের অধিকারের প্রশ্ন। এই প্রশ্নগুলো যদি আজকে আমরা না তুলতে পারি তাহলে কিন্তু আগামীর দিন আরো অন্ধকার। এবার আমরা এই উত্তরবঙ্গ লবি নিয়ে একটু খোঁজ খবর করতে গিয়ে দেখলাম যে দু হাজার তেইশ সালের বারোই অক্টোবর আনন্দবাজার অনলাইন থেকে একটি খবর বের করা হয় এবং সেখানে এই উত্তরবঙ্গ লবির সম্পর্কে লেখা হয় যে এই উত্তরবঙ্গ লবি সবটা কিছু নিয়ন্ত্রণ করছে, এমনটা কিছু চিকিৎসকের অভিযোগ। এবং এই দু হাজার তেইশ সালের বারোই অক্টোবর ওই প্রতিবেদনে লেখা হচ্ছে যে এই উত্তরবঙ্গ লবির মূল হোতাদের বিরুদ্ধে পোস্টার পড়েছে কোথায় না স্বাস্থ্য ভবনে। এবার এই উত্তরবঙ্গ লবির মূল হোতাকে, মানে অন্তত যার নামে পোস্টার পড়েছিল তিনি, দেখুন তিনি হোতা নাকি এই উত্তরবঙ্গ লবির সঙ্গে তিনি যুক্ত নন সেটা আমরা জানি না। আনন্দবাজার পত্রিকায় তার যে বয়ানটা বেরিয়েছিল আমরা সেইটাও বলে দিচ্ছি, কিন্তু তার আগে সেই ব্যক্তিটিকে তাকে আমাদের চিনতে হবে। তিনি হলেন ডাক্তার শ্যামাপদ দাস, পেশায় অস্থি চিকিৎসক। এবং এই প্রতিবেদনেই জলজল করছে একটা লেখা, ডাক্তার শ্যামাপদ দাস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের পারিবারিক চিকিৎসক। এবং এই প্রতিবেদনই দাবি করছে, অর্থাৎ এই প্রতিবেদনে লেখা হচ্ছে যে চিকিৎসক মহলের একটা বড় অংশ মনে করে এই উত্তরবঙ্গ লবির মেন মূল হোতা, মূল নেতা তিনি হলেন ডাক্তার শ্যামাপদ দাস। কিন্তু মজার ব্যাপার, ডাক্তার শ্যামাপদ দাস কোনোদিন রাজ্য সরকারের স্বাস্থ্য ব্যবস্থার কোনো পদে যুক্তই ছিলেন না। তিনি প্রাইভেট প্র্যাকটিস করেন, কিন্তু তার হাতেই নাকি চলছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। অন্তত যেমন অভিযোগ আসছে সেই অভিযোগ অনুযায়ী বলতে গেলে তাই বলতে হয়। এবার ডাক্তার শ্যামাপদ দাস তিনি আনন্দবাজার পত্রিকাকে কি জানিয়েছিলেন? তিনি জানিয়েছিলেন, আমি তো রামকৃষ্ণ মিশনের ছাত্র, আমি এইসব নিয়ে থাকি, কেউ কেউ মানে ব্যাপারটা পুরো কোট আনকোট আমি না বলছি না, কিন্তু যা বলেছিলেন সেটা হলো কি এইরকম যে কেউ কেউ আমার নামে বলে একটু প্রচার পেতে চাইছেন, সেটা আর কি করা যাবে। ডাক্তার শ্যামাপদ দাস এটাই বলেন। এবার ডাক্তার দাস ডাক্তার দাসের বিরুদ্ধে এই রকম অভিযোগ উঠছে এবং এই প্রতিবেদনে লেখা হচ্ছে, চিকিৎসক মহলের বড় অংশ মনে করেন যে RG Kar হাসপাতালে Sandip Ghosh কে পুনরায় অধ্যক্ষ পদে নিযুক্ত করার পিছনে এবং রোগী কল্যাণ সমিতির উপর থেকে শান্তনু সেনকে সরিয়ে সেই রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান করে সুদীপ্ত রায়কে আনার ক্ষেত্রে সবথেকে বড় ভূমিকা নাকি ছিল এই ডাক্তার শ্যামাপদ দাসের। আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন এই কথা বলছে, আমরা কিছু বলছি না। আপনাদের নিশ্চয়ই এখন জানা আছে যে আপনারা জানেন যে এই Sandip Ghosh কে একবার ট্রান্সফারও করে দেওয়া হয়েছিল, তারপর দু তিন দিনের মধ্যে হঠাৎ কি হলো, তিনি আবার তার নিজের কাজের জায়গায় ফিরে আসলেন, আবার আরজি করে ফিরে আসলেন। কোন মায়া বলে, কোন জাদু বলে? আনন্দবাজার পত্রিকার এই প্রতিবেদন বলছে যে এর পিছনে নাকি অন্তত আনন্দবাজার পত্রিকায় বর্ণিত চিকিৎসকদের বিরাট অংশের দাবি, এর পিছনে নাকি হাত ছিল ডাক্তার শ্যামাপদ দাসের। তবে এই উত্তরবঙ্গ লবি নিয়ে সোচ্চার হয়েছেন রাজ্যের মেডিকেল বিভিন্ন মেডিকেল কলেজের পড়ুয়ারা, বিভিন্ন চিকিৎসক সংগঠন। তাদের বক্তব্য, এই উত্তরবঙ্গ লবি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার একটা ঘুঘুর বাসা এবং রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে ফোপড়া করে দিচ্ছে এই উত্তরবঙ্গ লবি। এবং আইএম এর বেঙ্গল সার্কেলের যে প্রেস রিলিজ নিয়ে আমরা কথা বলছিলাম, সেখানে আরো একটা অভিযোগের কথা বলতেই ভুলে গিয়েছিলাম। আসলে অভিযোগ এত গুরুতর এবং এত ধরনের অভিযোগ সবগুলো মাথাতেও থাকছে না। সেখানে একটা জায়গায় বলা হচ্ছে, একটি মেডিকেল কলেজের অধ্যক্ষ বলেন যে এইবারের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মেডিকেলের পরীক্ষার খাতা স্ক্রুটিনি করা উচিত। কেন? ভালো করে স্ক্রুটিনি করা উচিত। কেন? স্ক্রুটিনি এবং রিভিউ করার দাবি তুলেছিলেন তিনি। তার কারণ তিনি বলছেন স্ক্রুটিনি করে দেখা যাচ্ছে চল্লিশ শতাংশ খাতার উত্তর হুবহু এক, মানে মনে হচ্ছে যেন একটা খাতা আরেকটা খাতার জেরক্স কপি। বুঝতে পারছেন? এই অভিযোগের যদি এক ভগ্নাংশ সত্যি হয়, সেটা আমাদের জন্য কতটা মারাত্মক, আমাদের ভবিষ্যতের জন্য কতটা মারাত্মক। তাই এই উত্তরবঙ্গ লবি, তাদেরকে নিয়ে এখন তো প্রশ্ন করতেই হবে এবং আর ওই কথাটা তো মাথায় রাখতেই হবে, দ্বার বন্ধ করে দিয়ে ভ্রমটারে রুখি, সত্য বলে আমি তবে কোন পথে ঢুকি। তো সেই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। তাই আজকে Rupak Orthe এর পক্ষ থেকে আমরা এই উত্তরবঙ্গ লবিকে নিয়ে যেসব অভিযোগগুলিকে সামনে আনলাম, আমাদের কোনো অভিযোগ নেই। উত্তরবঙ্গ লবি তারা কি করে না করে সবটাই আমরা জেনেছি বিভিন্ন পত্রপত্রিকার প্রতিবেদন এবং বিভিন্ন মানুষজনের অভিযোগ, বিভিন্ন সংগঠনের অভিযোগের ভিত্তিতে। আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা এই উত্তরবঙ্গ লবিকে কেন্দ্র করে এবং আজকের এই এপিসোড যেসব তথ্যের উপর দাঁড়িয়ে নির্মাণ করা হলো সেই সমস্ত তথ্য আমরা ডেসক্রিপশন বক্সে আপলোড করে দেব, যাতে আপনারা প্রত্যেকে সেটা অ্যাক্সেস করতে পারেন। এবং এই ভিডিও আজকের এপিসোড আপনারা আজকের এপিসোড দেখার পরে আপনাদের মন্তব্য প্লিজ জানাবেন। এবং এই একটা আনটোল্ড স্টোরি, অনেক ক্ষেত্রেই আনটোল্ড, এই উত্তরবঙ্গ লবি সংক্রান্ত আপনাদের কোনো যদি বক্তব্য থাকে সেটাও আমাদের জানাতে পারেন। এবং আরও মানুষের কাছে এই খবরটা পৌঁছে দেওয়ার জন্য পারলে এপিসোডটা শেয়ার করে দেবেন। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।